আসসালামু আলাইকুম, আমি এখন চলে আসছি কুমিল্লা মুরাদনগর গাজির হাট কবুতর হাটে। এই বাজারে কবুতরের দাম কেমন, কি দাম, এগুলোর সম্পর্কে ধারণা দিব। ভাই আপনার গ্রিজেল জোড়াটা একটু ধরেন তো। এই যে দেখেন, এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। মাশাআল্লাহ, কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা 1500 ভাই,
1500 টাকা। মাত্র 1500 টাকা হলে দেখেন কবুতর গুলা কত সুন্দর, চোখগুলা দেখাই দেয়। গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। এই হলো কবুতর গুলা।
একদম ফ্রেশ।
এইখানে আছে কালারিং কবুতর, এক জোড়া টাউখা বলে আমরা এলাকায়।
এই ভাই টাকা জোড়াটা
দেখেন কবুতর গুলো কত সুন্দর। ভাই এই জোড়াটার দাম কত?
ভাই, এই জোড়াটা ভাই 1300 টাকা দিতে হবে।
হ্যাঁ, 1300 টাকা।
1300
বিক্রিটা কত? একদম কত হলে বেচবেন? একদম কত হলে বেচবেন?
একদম 1000 দিতে পারবো ভাই।
1000 টাকা হলে দেখেন জোড়াটা বেচে নেবো। এই দেখেন কবুতর গুলো খুব সুন্দর।
আপনার মুখী আছে, এক জোড়া মুখী আছে, স্প্রিং মুখী।
ভাইয়ের কাছে আরো কবুতর আছে, এখানে স্প্রিং মুখী আছে। এই যে দেখেন খুব সুন্দর কবুতর। তো ভাইয়ের বাসায় তো আরো কবুতর আছে না?
বাসার মধ্যে আরো কবুতর আছে।
নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
নাম্বার 01741172415।
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের বাসার থেকে কবুতর অবশ্যই নিতে পারবেন দেখে ভিডিও কলে। এখানে তিনটা বাচ্চা বিক্রি হয়েছে না? তিনটা বাচ্চা কত বিক্রি হয়েছে?
450।
450 টাকা বাচ্চা বিক্রি হয়েছে তিনটা। আপনারা চাইলে নিতে পারবেন। এই কিং গুলা কার?
এটি আমার, হ্যাঁ,
হ্যাঁ তোমার না? কত চাও জোড়াটার দাম? 1500। বেচবা কত হইলে?
1500 টাকা।
1300 টাকা হইলে এই কিং জোড়াটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম। দেখেন এই ভাইয়ের কাছে, আপনার বাসা রামচন্দ্রপুর না? ওনার বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর। তো উনি গাজীরহাট বাজারে আসছে। দেখেন ওনার কবুতর গুলো সুন্দর কবুতর। এটার সাথে তো জোড়া আছে?
হ্যাঁ আছে।
কোনটা এটা? এটার সাথে জোড়া হচ্ছে আপনার যে এটা, এই জোড়াটার দাম কত?
জোড়াটা 700 চাই।
700 টাকা। ওই কবুতর গুলো বিক্রি হয়ে গেছে
হ্যাঁ সেটা 800।
800 টাকা। দেখেন, এটা কি ভাই কিনছেন?
না না ভাই, এই পায়রাটা মামা, এই পায়রাটা দেখি।
কত নিবেন? ভালোই কইছেন, খারাপ কইছেন।
কথা এখন ওই যে একবারটা দুই আনছে হিদে না, মানে এটির কালার নষ্ট হয়েছে, এখন পশম চেঞ্জ না হওয়া পর্যন্ত কালার সুন্দর হইতো না। এইভাবে তুমি পারো না এটি।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর গাজীরহাট বাজারে। এটা হচ্ছে রুবেল ভাই ব্যাপারী করে, উনি বাসায় কিনছে।
এই এর লেগে এই তোমার এটি হইলো তোমার ইয়া মানে খাঁচা থাকলে তখন
এখানে কবুতর আছে। তো ভাই কবুতর দেখাবো। ভাই ওগুলা কি সিরাজি?
হ্যাঁ না, এটি সিরাজি একটা ডাউকা,
আচ্ছা, এগুলো দাম কত ভাই?
একটা সিরাজি একটা ডাউকা।
দাম কত এই জোড়াটার?
জোড়াটার দাম হলো 2200 টাকা।
2200 টাকা। এখানে আবার আরো সিরাজি আছে, ক্রিম বার, এটা কি
হ্যাঁ, এটি ক্রিম বার 2500।
2500। দেখেন কবুতর গুলো তো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে আপনার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দিতে বলবেন।
এই অভ্যাসে
এখানে কিং আছে ভাই, এই কিংগুলো কত?
তুমি যদি সুখী মানুষ হইয়া দুঃখের ঘরে যাও, একটা হইতে হইতে সময় লাগে।
রুবেল ভাই, রুবেল ভাই কিংগুলো কত?
তিন গোড়া 2000, 2000।
2000 টাকা। আপনার নাম্বারটাকে বলে দেন ভাই, নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01827 519651।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে ভাই থেকে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো।
আমার ইচ্ছা না, আমি ঘুমাইতারি না, আমি ওষুধের আগে যে আমি ডাক্তারি করতাম, আমার যে খামার আছে।